কৃষিক্ষেত্রকে সহায়তা করার লক্ষ্যে বেশ কয়েকটি পদক্ষেপ ঘোষণা করা হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা কেন্দ্রীয় বাজেটে কৃষকদের জন্য বড় বড় খবর এসেছে, যেমন কিষাণ ক্রেডিট কার্ড, kcc ঋণের সীমা বৃদ্ধি করা, যা তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এছাড়াও কৃষি পরিকাঠামো উন্নত করে এবং উন্নয়নের জন্য প্রায় ওয়ান পয়েন্ট সাত কোটি কৃষককে সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা আনা হচ্ছে। কিন্তু এরপরও বিশেষ কিছু কারণে অখুশি কৃষকেরা। বাজেটে কৃষকদের জন্য কোন কোন সুবিধা? কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের উচ্চসীমা। কৃষকরা এখন কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন, যা তাদের আরও আর্থিক সহায়তা প্রদানে সহায়তা করবে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, কৃষি পরিকাঠামো উন্নত করার জন্য একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যা প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কোটি কৃষককে উপকৃত করবে। ডাল উৎপাদন স্বনির্ভরতা পরিকল্পনা, আগামী ছয় বছরে ভারতের ডাল উৎপাদন বৃদ্ধি এবং ডাল আমদানির প্রয়োজনীয়তা কমাতে একটি বিশেষ পরিকল্পনা চালু করা হয়েছে। এদিকে কোচবিহারে বিজেপির কিষাণ মোর্চা সভাপতি মুরারি রায় বাজেটটির প্রশংসা করেছেন, যিনি এটিকে কৃষক বান্ধব বলে বর্ণনা করেছেন। তিনি বিশ্বাস করেন যে ঋণের সীমা বৃদ্ধি এবং নতুন প্রকল্প কৃষকদের আর্থিক নিরাপত্তা প্রদান করবে। তবে বিরোধীরা বাজেটের সমালোচনা করে বলেছে যে এটি পরিকাঠামো এবং প্রযুক্তির ওপর জোর দিলেও এটি ফসলের মূল্য স্থিতিশীলকরণ, সরকারি ক্রয়কেন্দ্র এবং ঋণ মকুবের মতো মৌলিক বিষয়গুলি সমাধান করতে ব্যর্থ হয়েছে। বাজেট নিয়ে কৃষকদের অসন্তোষ। যদিও এই ঘোষণাগুলিকে অনেকেই ইতিবাচক হিসেবে দেখছেন, কিছু কৃষক মনে করেন যে তাদের মূল উদ্বেগ উপেক্ষা করা হয়েছে। বাজেটে ফসলের ন্যায্য মূল্য নির্ধারণ, কৃষি ঋণ মকুব এবং সহায়ক মূল্যের জন্য আইনি গ্যারান্টির অভাবের মতো বিষয়গুলি সমাধান করা হয়নি, যার ফলে কৃষক সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। উত্তরবঙ্গে যেখানে কৃষিকাজ মূলত ধান, পাট, ভুট্টা, আলু এবং তামাকের মতো ফসলের উপর নির্ভরশীল, বাজেট তাদের নির্দিষ্ট চ্যালেঞ্জগুলির ওপর মনোযোগ দিতে ব্যর্থ হয়েছে। কোচবিহারের কৃষক নেতা অমল রায় উদ্বেগ প্রকাশ করেছেন যে বাজেটে ভুট্টা এবং পাটের মতো ফসলের ভবিষ্যৎ নিয়ে কোনো আলোচনা করা হয়নি, যা এই অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষকদের জন্য আরও এক প্রধান উদ্বেগ হলো ফসল বিমার জন্য বরাদ্দ হ্রাস, যা অনেককে উদ্বিগ্ন করেছে। কৃষক সংগঠনের নেতা আকিক হাসান উল্লেখ করেছেন যে কিছু ব্যবস্থা নেওয়া হলেও ঋণ মকুব এবং নিশ্চিত সহায়ক মূল্যের জন্য একটি স্পষ্ট পরিকল্পনার অভাব কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। বোঝা যাচ্ছে যে ঋণের সীমা বৃদ্ধি এবং নতুন প্রকল্পগুলি কিছুটা স্বস্তি দিলেও তবুও অনেক কৃষক এখনও নিশ্চিন্ত নন। তাই এই বাজেট প্রস্তাবগুলি কীভাবে বাস্তবায়িত হবে এবং এগুলি ভারতের কৃষকদের জীবনে প্রকৃত পরিবর্তন আনবে কিনা তা এখনও দেখার বিষয়। তাহলে বুঝতে পারলেন এবারের বাজেটে কৃষকদের জন্য কয়েকটি বড় ঘোষণা করা হয়েছে, কিন্তু কৃষকদের মধ্যে তবুও অসন্তোষ দেখা দিচ্ছে। কৃষকরা যেগুলি আশা করেছিল বাজেটে সেগুলি নিয়ে ঘোষণা করা হয়নি। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।